অচিন্তপুর গ্রামে রাহুল নামে এক বালক ছিল। তার বাবা হরিদাসবাবু ছিলেন স্কুল শিক্ষক। গ্রামের মানুষ তাকে সম্মান করত শুধু একজন শিক্ষক হিসাবে নয়, একজন আদর্শ মানুষ হিসাবে। শৃঙ্খলা, সততা আর শিক্ষার আলোয় ভরিয়ে দিতেন ছাত্রদের মন। অন্যদিকে মা অরুণা দেবী ছিলেন অসীম মমতাময়ী। ছেলে ও স্বামীকে আঁকড়ে ধরেই তার পৃথিবী। সংসারে বেশি কিছু ছিল না, একচালা টিনের ঘর, সামান্য জমি আর হরিদাসবাবুর সামান্য বেতন। কিন্তু সেই ঘর ভরে থাকত আনন্দ আর ভালোবাসায়। অরুণা দেবী রাহুলকে প্রায়ই বলতেন, বাবা, মনে রেখো, বাবা মা তোমার পৃথিবীর আশীর্বাদ। আমাদের অবহেলা করলে জীবনে কোনো দিন শান্তি পাবে না। রাহুল তখন বুঝত না, কিন্তু মা যত্ন করে তাকে তার জীবনে পিতামাতার গুরুত্ব বুঝিয়েছিলেন। রাহুল পড়াশোনায় খুব মেধাবী ছিল না, তাই অনেক সময় খেলাধুলাতেই সে বেশি আনন্দ পেত। সেজন্য বাবা শাসন করলেও মা উৎসাহ দিতেন। মা বলতেন, একদিন তুই অনেক বড় মানুষ হবি, তখন আমরা গর্ব করব। রাহুলও মায়ের স্বপ্ন ভাঙতে চাইত না। শেষ পর্যন্ত স্নাতক পাশ করে শহরে গিয়ে একটি প্রাইভেট কোম্পানিতে সে চাকরি পেয়ে গেল। বাবা মা খুশি হয়ে উঠলেন, তাদের চোখে আনন্দের জল। অরুণা দেবী বললেন, আমার ছেলেটা এবার সংসারের হাল ধরতে পারবে। চাকরির কিছুদিন পরই রাহুলের বিয়ে হয়ে গেল। মেয়ে মিতা শহুরে, আধুনিক মানসিকতার, রূপসী আর বুদ্ধিমতীও বটে। বিয়ের প্রথম দিকে সব কিছু ভালোই চলছিল, কিন্তু আস্তে আস্তে বদল আসতে শুরু করলো। মিতা শ্বশুর শাশুড়ির প্রতি খুব একটা আন্তরিক ছিল না। সে ভাবত নিজেদের সংসার আলাদা হলে হয়তো ভালো হতো। তাই ধীরে ধীরে তাদের অসহ্য মনে হতে লাগলো। অন্যদিকে রাহুলও স্ত্রীর প্রভাবে ধীরে ধীরে বাবা মায়ের কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। হরিদাসবাবু বুঝতেন, কিন্তু কিছু বলতেন না, শুধু দীর্ঘশ্বাস ফেলতেন। কয়েক বছর পর অরুণা দেবী হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। বহু চেষ্টার পরেও তাকে বাঁচানো গেল না। মায়ের মৃত্যু যেন গোটা পরিবারকে স্তব্ধ করে দিল। রাহুলের বুকের ভেতরেও শূন্যতা তৈরি হলো। কিন্তু অরুণা দেবীর মৃত্যু হরিদাসবাবুকে ভীষণ একা করে দিল। তিনি এখন সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়লেন তার ছেলে রাহুলের উপর। প্রতিদিন তিনি ছেলের কাছে একটু সময় চাইতেন, গল্প করতে চাইতেন, সঙ্গ চাইতেন। কিন্তু রাহুল ব্যস্ত থাকত অফিস ও কাজ নিয়ে, আর মিতা ব্যস্ত নিজের সামাজিকতা ও আড্ডায়।
একদিন মিতা রাহুলকে বলল, শোনো, তোমার বাবাকে নিয়ে আমি আর পারছি না। উনি সব সময় দুঃখী মুখ করে থাকেন, ফলে আমাদের বাড়ির আনন্দটাই নষ্ট হয়ে যাচ্ছে। তুমি ওনাকে না হয় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, সেখানে ওনার সঙ্গও হবে আর উনিও আনন্দে থাকবেন। স্ত্রীর মুখ থেকে এ কথা শুনে রাহুল দ্বিধায় পড়ে গেল। মায়ের মুখ তার সামনে ভেসে উঠল, কিন্তু শেষ পর্যন্ত সে স্ত্রীর কথাতেই সায় দিল। একদিন সকালে রাহুল বাবাকে গাড়িতে বসিয়ে বৃদ্ধাশ্রমে নিয়ে গেল। হরিদাসবাবু কিছুই বললেন না, শুধু চুপচাপ গাড়ির জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলেন আর মনে মনে ভাবছিলেন, যার জন্য সারা জীবন এত কষ্ট করলাম, আজ সেই আমাকে ঘর ছাড়া করে দিচ্ছে। ধীরে ধীরে তাদের গাড়ি বৃদ্ধাশ্রমে পৌঁছে যেতেই গাড়ির দরজা খুলে রাহুল বলল, বাবা, এখানে আপনার খুব ভালো লাগবে। এখানে অনেক মানুষ আছেন যারা আপনার বয়সী। আমরা তো মাঝে মাঝে আপনার সঙ্গে দেখা করতে আসব। হরিদাসবাবু শুধু মাথা নেড়ে সম্মতি দিলেন। তার চোখের কোণে জল চিকচিক করছিল। বৃদ্ধাশ্রমে প্রথম দিকে হরিদাসবাবু ভীষণ একা হয়ে পড়েছিলেন, কিন্তু ধীরে ধীরে অন্য মানুষদের সঙ্গে মিশে গেলেন। সেখানে আসা সমাজসেবকরা প্রায়ই তার সঙ্গে গল্প করতেন এবং তাদের সকলকেই গান শোনাতেন। বৃদ্ধাশ্রমের কর্মীরাও তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করত। হরিদাসবাবু বুঝলেন, এরাই আমার প্রকৃত সঙ্গী। রক্তের সম্পর্ক থাকলেও ভালোবাসা না থাকলে তার কোনো মূল্য নেই। একদিন বৃদ্ধাশ্রমে এক দাতব্য সংগঠনের কিছু লোক এলো। তারা বলল, আমরা চাই বৃদ্ধদের জন্য একটা হাসপাতাল বানাতে, তাই অর্থের খুবই প্রয়োজন। হরিদাসবাবু গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, আমার ছেলে যদি আমাকে অবহেলা করতে পারে, তবে আমি কেন তাকে সব সম্পত্তি দিয়ে যাব? আমার জীবনের সঞ্চয় যদি এদের কাজে লাগে, তবে তাতেই আমার জীবন সার্থক হবে। পরের দিন তিনি একজন আইনজীবীকে ডেকে উইল তৈরি করলেন। তাতে লেখা থাকল, আমার সমস্ত জমি, বাড়ি, ব্যাংকের টাকা, যা কিছু আছে সব কিছু সজ্ঞানে বৃদ্ধাশ্রমের নামে দান করে দিলাম। কয়েক মাস পরে সংবাদপত্রে এই খবর বের হলো, অবসরপ্রাপ্ত শিক্ষক কোটি টাকার সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করলেন। খবর পড়েই রাহুলের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে তো ভেবেছিল বাবা মারা গেলে সব সম্পত্তি তার হবে। মিতা অবাক হয়ে বলল, এটা আমাদের কি হলো? আমাদের এতদিনের সব স্বপ্ন ভেঙে গেল।
রাহুল সঙ্গে সঙ্গে মিতাকে নিয়ে বৃদ্ধাশ্রমে ছুটে গেল। বাবার সামনে দাঁড়িয়ে রাহুল কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আপনাকে অবহেলা করেছি। এখন আপনি বাড়ি ফিরে চলুন, আমরা আবার একসঙ্গে থাকব। মিতাও চোখ মুছে বলল, বাবা, আমিও ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমাদের সাথে বাড়ি ফিরে চলুন। হরিদাসবাবু শান্ত গলায় বললেন, তোমরা যখন আমাকে জীবিত অবস্থায় ঘরছাড়া করেছিলে, তখনই আমি এই মন থেকে তোমাদের মুছে দিয়েছি। এখন তোমাদের জন্য আমার মনে কোনো স্থান নেই। আমি এই বৃদ্ধাশ্রমের মানুষদের সঙ্গেই বেশ সুখে আছি। আর হ্যাঁ, তুমি আমার ত্যায্য পুত্র, তাই আমাকে নিয়ে তোমার কিছু না ভাবলেও চলবে। এ কথা শুনে রাহুল ভীষণ ভেঙে পড়ল। তার চোখ থেকে অঝরে জল গড়িয়ে পড়ল। কিন্তু হরিদাসবাবু তার সিদ্ধান্তে অটল থাকলেন। রাহুল বাড়ি ফিরে আসার পর প্রতিদিন বাবার কথা মনে করত, কিন্তু কিছুই করার ছিল না। প্রতিবেশীরা তাকে এই বলে কটাক্ষ করত, যে ছেলে নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে তার বাবার সম্পত্তির উপর কী বা অধিকার আছে। মিতাও ভিতরে ভিতরে কষ্ট পেতে লাগল। তাদের জীবনে হয়তো অর্থ ছিল, কিন্তু শান্তি আর সুখের বড্ড অভাব রয়ে গেল। বন্ধুরা, বাবা মা হলো আমাদের জীবনের মূল ভিত্তি। তাদের ভালোবাসা, স্নেহ, ত্যাগের কোনো মূল্যই হয় না। কোনো সন্তান যদি বাবা মাকে অবহেলা করে, তবে একদিন সেও অনুতাপের আগুনে জ্বলতে বাধ্য হবে। তাই সকল স্তরের মানুষের কাছে আমার একান্ত অনুরোধ, বাবা মাকে শ্রদ্ধা করুন, তাদের ভালোবাসুন, দেখবেন জীবনে শান্তি পাবেন। সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সেই সঙ্গে সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে দেখার জন্য। ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।